বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। পৃথিবীর প্রতিটি মানুষই জন্মগতভাবে মেধা ও প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে। বলতে হয় এটা আল্লাহ তাআলার এক অসীম রহমত, যা তিনি সবাইকে সমান হারে দান করেছেন।
আমরা তোমাদের কাছ থেকে কিছু কথা জানতে চেষ্টা করি।
কিন্তু পরবর্তীকালে সবাই এই মেধার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে না যথাযোগ্যভাবে কাজে লাগাতে। অবশ্য এই জন্য দায়ী অপরিকল্পিত শিক্ষা ব্যবস্থা, সঠিক দিক নির্দেশনা ও সুনিবিড় তত্ত্বাবধানের অভাব। একজন শিক্ষার্থীর উপযুক্ত শিক্ষা গ্রহণের জন্যে প্রয়োজন উপযুক্ত শিক্ষা উপকরণ, নির্ভুল পাঠ্যপুস্তক এবং সর্বোপযোগী দিক নির্দেশক, যা শিক্ষার্থীর জ্ঞানের পরিধিকে সঠিকভাবে ফুটিয়ে তুলতে পারে, গড়ে দিতে পারে জীবনকে পূর্ণাঙ্গ করে। সে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে দ্বীন, আদর্শ ও আধুনিকতার সমন্বয়ে প্রতিষ্ঠিত হয়েছে ইসলাহুল উম্মাহ cadet madrasah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। ইসলাহুল উম্মাহ cadet madrasah 2015 সনে প্রতিষ্ঠিত হয়ে বর্তমান 2024 সালের, তো সেই হিসাবে আমরা আলহামদুলিল্লাহ ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার প্রায় 10 বছর পূর্তি অনুষ্ঠান হতে যাচ্ছে আগামী নভেম্বরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার 10 বছর পূর্তি উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
প্রতিষ্ঠানটি 2015 সালে প্রতিষ্ঠিত হয়ে দীর্ঘ 10 বছর যাবৎ সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। 2017 সালে ইবতেদায়ী শিক্ষা সমাপনীতে চট্টগ্রাম বোর্ডের সেরা স্থান দখল করে নিয়েছে মাদ্রাসাটি। বর্তমানে প্রতিষ্ঠানটিতে প্রায় 3 শতাধিক শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। হিফজুল কোরআন বিভাগের পাশাপাশি প্লে থেকে আলিম ও স্বতন্ত্র নুরানি বিভাগ সহ গ্রহণযোগ্য এক অনন্য অবস্থানে রয়েছে প্রতিষ্ঠানটি।
প্রতিষ্ঠানের প্রধান পরিচালক প্রিন্সিপাল মাওলানা কারি দিদারুল মাওলার হাত ধরে আকবরশাহ থানা এলাকায় গড়ে উঠেছে আরও কয়েকটি শাখা প্রশাখা। বর্তমানে প্রতিষ্ঠানটির তিনটি শাখাই সুনামের সাথে সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে। তবে তার মধ্যে উল্লেখযোগ্য ও সুন্দর মনোরম পরিবেশের দিক থেকে আকর্ষণীয় হয়ে উঠেছে দ্বিতীয় শাখাটি। প্রতিষ্ঠানটির প্রথম তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত একই সময়ে সকল বিভাগের শিক্ষা ব্যবস্থাপনা পরিচালনা করার সকল সুযোগ সুবিধা রয়েছে। এই শাখাটিতে ১৬ জন শিক্ষক শিক্ষিকার সুনিবিড় তত্ত্বাবধানে পরিচালিত হয় ক্লাসসমূহ। দুইজন শিক্ষকের মাধ্যমে হিফজুল কোরআন বিভাগের শিক্ষার্থীদের জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যোগ্য করে তোলা হয়।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد.
সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করার পাশাপাশি প্রতিষ্ঠানটির সিকিউরিটি ব্যবস্থাপনায় রয়েছে যথেষ্ট সচেতন। উন্নতমানের আবাসিক থাকার ব্যবস্থার পাশাপাশি প্রতিষ্ঠানটিতে রয়েছে অনাবাসিক ও ডে কেয়ারের মাধ্যমে শিক্ষা গ্রহণের সুযোগ।
প্রতিষ্ঠানটিতে প্রত্যেক ফরজ সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমল ও তারবিয়ত শিষ্টাচার শিক্ষা দেওয়া হয়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু ইমাদুদ্দিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, নামাজ আদায়ের পর আমরা সকলে এখানে বসেছি। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নামাজ কায়েম করো, প্রতিষ্ঠা করো। নামাজ নিজে পড়তে হবে এবং নামাজ আরো 10 জনকে ডেকে আমরা নামাজ প্রতিষ্ঠা করতে হবে সমাজে, ব্যক্তিগতভাবে, পারিবারিক জীবনে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয় জীবনে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। অতএব নামাজের গুরুত্ব অপরিসীম। নামাজ আমরা পড়ব এবং নামাজ সমাজের মধ্যে, পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে আমরা তা কায়েম করার জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
ক্লাসের পড়া ক্লাসেই প্রস্তুতকরণের পাশাপাশি প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থীদের আলাদাভাবে ইংলিশ স্পোকেন ও অ্যারাবিক স্পোকেনের ক্লাস প্রদান করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাসানুল ইসলাম, islahul ummah cadet madrasah ইংরেজি বিভাগের শিক্ষক। তো এলাকায় স্বনামধন্য একটি প্রতিষ্ঠান হিসেবে আমি এখানে শিক্ষক হতে পেরে গর্বিত। আমি সকল অভিভাবক এবং শুভানুধ্যায়ী যারা আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে আসছেন তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদের কাছে বিনীত অনুরোধ করছি, বিগত সময়ে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে পরামর্শ সহযোগিতা অব্যাহত রাখবেন।
প্রতিষ্ঠানটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র কর্নেলহাট সিডিএ ১ নং রেলগেট সংলগ্ন শিল্প প্লট চত্বরে। প্রতিষ্ঠানটির যাবতীয় তথ্য ও পেজ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে দেওয়া রইল।
দূর দূরান্ত থেকে যারা ইসলাহুল উম্মাহকে ভালোবাসা দিয়ে আমাদের সাথে ছিলেন সকলকে আগামী দিনের সাথে রাখার আহ্বান জানাচ্ছি এবং ইসলাহুল উম্মাহর শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনাদের যা কিছু জানার আছে আমাদের ওয়েবসাইট সহ আমাদের পেজগুলোতে ফলো রাখার জন্য আবেদন জানাচ্ছি।
এবং এদেরকে পরিচালনা করার জন্য আমাদের যে শিক্ষক সমাজ এবং আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষক মহোদয়গণ যথেষ্ট যোগ্যতা সম্পন্ন অলরাউন্ডারে। তাই দেশবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে, islahul ummah cadet madrasah বর্তমান আকবরশাহ থানা অবস্থিত হলেও এটা পুরো চট্টগ্রামে আলহামদুলিল্লাহ এর মধ্যে ব্যাপক সাড়া দাগিয়েছে। আমাদের ইসলাহুল উম্মাহ পাশাপাশি এখন দুইটা প্রতিষ্ঠান, একটা আমাদের ১ নম্বর এবং এটা দ্বিতীয় শাখা। আলহামদুলিল্লাহ শাপলাতে আমাদের একটা নিজস্ব শাখা ভবন আলহামদুলিল্লাহ উঠে আসতেছে।
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে ও আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে আজই প্রতিষ্ঠানটি পরিদর্শন করার অনুরোধ রইল, অথবা কমেন্টে দেওয়া অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ।